আসসালামু আলাইকুম গাইজ। শৈশবের দিনগুলো আসলে আমরা সবাই অনেক মিস করি। এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠ। আমরা এখানে ছোটবেলায় অনেক খেলেছি আর এখনও পর্যন্ত আমরা এখান দিয়ে যাতায়াত করি। দেখেন এখানের দৃশ্যগুলো কত সুন্দর। আমি আর আমার বাচ্চা মাঝে মাঝে এখান দিয়ে যাই। প্রত্যেকটা জায়গায় মানুষ ব্যাডমিন্টন খেলতেছে আর জায়গায় জায়গায় হচ্ছে আগুন ধরে সবাই, মানে শীতকাল তো, তাই হচ্ছে আগুনের তাপটা নেয় যেন শরীরটা গরম থাকে। দেখেন বাচ্চারা মাঠে খেলতেছে, দেখতে খুবই ভালো লাগতেছে। আমার আবারও সেই শৈশবে ফিরে যেতে মন চায়, কিন্তু আল্লাহ পাক তো সেই সিস্টেম করে দেয়নি, এর জন্য আর কেউ শৈশবে ফেরত যেতে পারে না। তো আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আমি প্রায় আমার বাচ্চাকে নিয়ে এই টাইমটাই এইখান দিয়ে হেঁটে হেঁটে যাই। আমার বাচ্চাও এরকম বালুর মধ্যে খেলে। আজকে আমার বাচ্চাটা আমার সাথে নাই, ওর দাদির সাথে বাসায় গেছে, তাই আজকে আমি একা একাই মানে এই সৌন্দর্যটা উপভোগ করতেছি আর আপনাদের মাঝে ভিডিও করে আমি ভিডিও করে দেখার সুযোগ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। কার কার ব্যাডমিন্টন ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। খুব ঠান্ডা আর খুব বাতাস, মানে আমি যে কথা বলতেছি আপনারা তো বুঝতেছেনই মানে কতটা পরিমাণ। এখানে আবার কিছু মেয়েরাও খেলতেছে, প্রায় প্রায় দেখি ওরা এখানে খেলে। আমার কাছে খুবই ভালো লাগে। আগে আমিও ছোটোবেলায় খেলতাম, বাট বিয়ের পরে মেয়েরা তো যা চায় তাই করতে পারে না। তো আশা করি সবার মনের ইচ্ছা আল্লাহ তাআলা যেন পূরণ করে, সবাই যেন খুশি থাকে। আল্লাহ সবাইকে তুমি ভালো রাখো। আল্লাহ হাফেজ।